আসসালামু আলাইকুম। আজকে আবার থাকছে অপু এবং সাকিব প্রসঙ্গ। এবার অপুও লিখলেন family time. Family time caption দিয়ে অপু বিশ্বাসের ক্রোধের কবলে পড়েছিলেন শবনম বুবলি। এবার স্বামী শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে তোলা ছবি শেয়ার করে একই ক্যাপশনে দিলেন অপু বিশ্বাস। 18ই মার্চ ফেসবুকে পরিবারের কয়েক সদস্য ও সাকিবের সঙ্গে তোলা ছবি শেয়ার করে ফ্যামিলি টাইম ক্যাপশন দেন বুবলি। এরপর অভিযোগ করেন, এ কারণে অপু তাকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। বিষয়টি অপুও স্বীকার করেন। পরে অবশ্য টিভি লাইভে এসে বুবলির কাছে ক্ষমাও চান। একই অনুষ্ঠানে 10ই এপ্রিল অপু জানিয়েছিলেন, 2008 সালে সাকিবের সঙ্গে তার বিয়ে হয়। সন্তান আব্রাহাম খান জয়ের জন্ম হয় 2016 সালের সেপ্টেম্বরে। অপু জানিয়েছিলেন, বুবলির সঙ্গে সাকিব অভিনয় করুক চান না তিনি। মূলত রংবাজ সিনেমায় এই নায়িকার অভিনয়ের খবরে খেপে যান অপু। পরে জানান, সাকিব যার বিপরীতে অভিনয় করুক তার আপত্তি নেই। এদিকে বিয়ে, সন্তান নিয়ে আলোচনার পর পহেলা বৈশাখে একটি 5 তারকা হোটেলে প্রথমবার প্রকাশ্যে আসেন সাকিব ও অপু। সেখানে তারা ঘণ্টাখানেক সময় কাটান। ওই সময় তোলা ছবি ফেসবুকে শেয়ার করে অপু ক্যাপশন দেন, ফ্যামিলি টাইম। অপু ও আব্রাহামের সঙ্গে সময় কাটানোর পর একই রাতে গুলশানের একটি রেস্টুরেন্টে রংবাজ সিনেমার মহরতে অংশ নেন শাকিল। শামীম আহমেদ রনির সিনেমাটিতে সাকিবের নায়িকা বুবলি থাকছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।